হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন যে একটা পাতাবাহার গাছ আমাদের ঘরের সামনে লাগিয়েছিলাম। পাতাবাহার গাছটা কিন্তু খুব ছোট ছিল। এখন দেখুন পাতাবাহার গাছটার যেই চেহারা, দেখতেই অসাধারণ লাগে। কি সুন্দরভাবে গাছটা তার পাতা মেলছে চারিদিকে। তার পাতার মাঝখানে আমি আবার দুইটা কচু গাছ লাগিয়ে দিয়েছি। পাতার মাঝখানে কচু গাছগুলো লাল আর সবুজ বাংলাদেশ হয়ে গেছে, প্রাণের বাংলাদেশ। দেখুন কি সুন্দরভাবে পাতা গাছগুলা বড় হচ্ছে। তবে এদিকে আমি অল্প লাল শাক লাগিয়েছি, দেখুন লাল শাকগুলো উঠতেছে। এখান থেকে এগুলো আমি 10 দিনের পর খেতে পারবো। এখানে আরও বিচে ফেলছে, উঠবে। তারপরে এদিকে মিষ্টি কুমড়া গাছগুলাও মোটামুটি বড় হচ্ছে। আমার পেঁপে গাছে যে ফুল আসতে শুরু করেছে, এখানে দেখুন, এখানে এই যে ফুল আসছে, পেঁপে ধরবে। তো বন্ধুরা, চাইলে আপনারা আপনাদের ঘরের আশেপাশে এভাবে অল্প জায়গার মধ্যেও ছোটোখাটো জিনিস চাষ করে আপনারা খেতে পারেন। পরিবারের চাহিদার একটা ছোট্ট একটা অংশ হলেও যদি আপনারা ফিল আপ করতে পারেন, তাও কম কি। আর এটার যে একটা তৃপ্তি আছে, সেটা কিন্তু আপনি এমনি কেনা সবজিতে পাবেন না। বন্ধুরা, আমার এই ফুলটা কেমন লাগছে বলুন তো? যদি ফুলটা ভালো লাগে, যে ফুলকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন মানুষের সাথে। তো বন্ধুরা, আজকে এখানে রাখছি, ধন্যবাদ।